আপনার বাড়িতে থাকা জাদু যেভাবে ধ্বংস করবেন। বাসায় প্রবেশের পর শারীরিক ও মানসিক অস্বস্তি, সতর্ক হন, এটি জাদুর লক্ষণ হতে পারে। আপনি কি লক্ষ্য করেছেন আপনার বাসায় প্রবেশ করার পর হঠাৎ অসুস্থতা অনুভব করেন? সারা শরীরে জ্বালাপোড়া, অস্থিরতা ও মানসিক ভারসাম্যহীনতা দেখা দেয়। আপনি কি ডিপ্রেশনও ভুগছেন? পারিবারিকভাবে বাসায় সব সময় ঝামেলা, অশান্তি, অস্থিরতা বিরাজমান থাকে, অথচ বাসার বাইরে থাকাকালীন এমন কিছুই অনুভব করেন না। তাহলে বুঝে নিন আপনার বাসস্থানের উপরে জাদু করা হয়েছে এবং সেই জাদুই প্রতিক্রিয়াই আপনার শারীরিক ও মানসিকভাবে প্রভাব ফেলছে। এ ধরনের জাদু সাধারণত যেখানে রাখা বা করা হয়, বাসার নিচে পুঁতে রাখা হয়, কোথাও ঝুলিয়ে রাখা হয়, স্প্রে বা ছিটিয়ে রাখা কিংবা ভিন্ন কোনো গোপন পদ্ধতিতে সুরক্ষিত থাকতে পারে এ জাদু। কারণ ও লক্ষণ: যত বেশি জাদুগ্রস্ত ব্যক্তি জাদুর উৎসের কাছাকাছি অবস্থান করবে, তত বেশি জাদুর প্রতিক্রিয়া তার শারীরিক ও মানসিকভাবে দেখা দিতে পারে। এ জাদু নষ্টের প্রাথমিক চিকিৎসা। সাধারণত জাদু নষ্টের জন্য একটি কার্যকর রোকাইয়া স্প্রে প্রস্তুত করুন। যা যা লাগবে: পানি পাঁচ থেকে দশ লিটার সাধারণ পানি, জমজমের পানি ন্যূনতম আড়াইশো মিলি, ঊর্ধ্বে যতটুকু সম্ভব, বৃষ্টির পানি ন্যূনতম এক থেকে পাঁচ লিটার, গোলাপ জল চার থেকে পাঁচ ডালা কিংবা আরও বেশি, উট বা বাগর আতর দশ থেকে বিশ মিলি। এই উপকরণগুলো একত্রে মিশিয়ে এমনভাবে মিক্স করুন যেন গোলাপ জল ও আতরের গন্ধ পানিতে স্পষ্ট থাকে। এরপর উক্ত পানিতে নিম্নোক্ত কোরআনিক আয়াতসমূহ পড়ে ফু দেন। সূরা ফাতিহা সাতবার, সূরা বাকারা একবার, সূরা তাহা একবার, সূরা সাফফাত একবার, চার কুল, ইখলাস, ফালাক, নাস ও কাফিরুন তিনবার করে। ব্যবহার বিধি: প্রস্তুতকৃত এই রোকায়া পানি সকাল সন্ধ্যা বাসার প্রতিটি কোণায় স্প্রে করুন। দেয়াল, দরজা, জানালা, বিছানা, কিচেন, বাথরুম সর্বত্র। এভাবে টানা একচল্লিশ দিন অথবা যতদিন না জাদুর প্রভাব কমে আসে প্রয়োগ চালিয়ে যান। দীর্ঘদিনের জন্য সাধারণ পানিতে মিশিয়ে প্রয়োগ চালিয়ে যাওয়া যেতে পারে। প্রয়োজনে উপরোক্ত সাপ্লিমেন্ট সংযোজন করা যেতে পারে। বাসায় নিয়মিত সূরা বাকারা তেলাওয়াত করুন কিংবা তেলাওয়াত চালু রাখুন। ঘরে প্রবেশের সময় উচ্চস্বরে সালাম দিয়ে প্রবেশ করুন, কেউ থাকুক কিংবা না থাকুক। ঘরে প্রবেশের দোয়া পাঠ করুন। টয়লেটের দরজা সব সময় লক করে রাখুন। ইনশাআল্লাহ এই কার্যক্রমগুলোর মাধ্যমে ধীরে ধীরে বাসা থেকে জাদুর প্রভাব দূর হয়ে যাবে। সুস্থ থাকুন, ভালো থাকুন, আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।